এই অমরনাথ যাত্রা সম্পর্কে অনেকের অনেক রকম কোয়ারিজ আছে। তাদের মধ্যে অন্যতম কোয়ারিজ হচ্ছে যে দু তিনটে ডেটে যদি যাত্রা পারমিট হয়, অর্থাৎ দু তিনটে ডেটে যদি রেজিস্ট্রেশন হয়, তাহলে সেক্ষেত্রে কি আমরা একসাথে যাত্রা করতে পারবো? অর্থাৎ তিন চারজন বন্ধু আছে, দু তিনটে ডেটে রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই যাত্রা করতে পারবেন। তো যে ডেটটা রেজিস্ট্রেশনের যে ডেটটা লাস্ট ডেট, সেই ডেট হিসেবে কিন্তু আপনারা যাত্রা করতে পারবেন। ধরুন আমরা তিনজন বন্ধু আছেন, তিন চার পাঁচ, তিন চার পাঁচ তারিখে আপনাদের রেজিস্ট্রেশন হয়েছে, তিনটে বন্ধু তিন চার পাঁচ তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে কিন্তু আপনারা পাঁচ তারিখের ডেট হিসেবে কিন্তু আপনারা যাত্রা করতে পারবেন। কারণ হচ্ছে যে আরএফআইডি কার্ড দেয় যাত্রা করবার দুদিন আগে থেকে, অর্থাৎ যে পাঁচ তারিখে যাত্রাটা করবে তাকে আরএফআইডি কার্ড দেওয়া হবে কিন্তু তিন তারিখ থেকে, আর যে তিন তারিখে যাত্রা করবে তাকে আরএফআইডি কার্ড দেওয়া হবে কিন্তু এক তারিখ থেকে। এবার যে পাঁচ তারিখে রেজিস্ট্রেশন করেছে তাকে কিন্তু এক তারিখে আরএফআইডি কার্ড দেবে না, আরএফআইডি কার্ড না হলে যাত্রা করতে পারবে না। সেই জন্য আপনারা যদি তিনজন বন্ধু একসাথে যাত্রা করতে চান তাহলে আপনারা কিন্তু পাঁচ তারিখে যাত্রা করতে পারবেন, আর সেই আরএফআইডি কার্ড আপনারা তিন তারিখে ইস্যু করতে পারবেন।